আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি এখানে 1 কাপ আটা নিলাম আর এখানে আলু নিলাম, ছোট ছোট আলু। এই যে এখানে আলু নিলাম 6টা, ছোট ছোট আলু। যাই হোক, আমি এখন একটা বিকালের জন্য নাস্তা করব, রেডি করব। লবণ দিলাম সামান্য একটু, এরপরে এখানে একটু তৈল দিয়ে দিলাম, 2 চামচের মতো তৈল দিলাম। ভালো করে মিলিয়ে নিচ্ছি। এরপরে অল্প অল্প করে আমি পানি দিব। খামিটা মাখা আমার হয়ে গেছে। এখন আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রাখব। এভাবে একটা প্লেট দিয়ে আমি ঢেকে রাখতেছি। প্লেট দিয়ে ঢেকে রাখলাম। 10 মিনিট পর আমি আসব। এখন আমি আলুটার কিভাবে কি করব সেই প্রসেসটা করতে যাব। আলুটাকে ভেঙে নিতে হবে আগে। আমি আলুটা একটু রান্না করতে চলে আসলাম। এখানে রসুন কুচি, আদা কুচি দিলাম, এটা রসুন কুচি, কাঁচা ঝাল দিলাম, কিছু পেঁয়াজ দিলাম। এটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমি ভাজি করে নিয়েছি। এখানে একটু মুরগির মাংস, সবগুলো দেব না, আমি অল্প একটু দিলাম। একটি মুরগির মাংসটা ভাজি করে নিলাম। এখন আমি এখানে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিলাম। এখন আমি এখানে একটা স্বাদে ম্যাজিক দিলাম। একটা টমেটো কুচি দিয়ে দিলাম।
এক চামচ মরিচের গুঁড়া দিলাম, ধইনা পাতা কুচি দিয়ে দিলাম। সবগুলো দিয়ে এখন আমি এটাকে সুন্দর করে রান্না করে নিব। এখন আমি এটাকে রান্না করে নিচ্ছি। আমি একটু কালো গোলমরিচের গুঁড়া দিলাম টেস্ট লাগার জন্য, যেহেতু একটু মাংস দিছি এখানে, এই জন্য গোলমরিচের গুঁড়াটা দিয়ে মিলিয়ে নিচ্ছি। হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি এটাকে। আমি চলে আসলাম এখন নাস্তাটা বানাবার জন্য। আটা আর আলু দিয়ে পুর ভরা একটা নাস্তা বানাবো বিকালের জন্য। তো 4টা লিচি কেটে নিয়েছি আমি, এখন ছোট ছোট করে নিয়েছি, যেহেতু পিঁড়ির ভিতর বেলবো এই জন্য। গোল করে নিচ্ছি। এখন আমি এটা বেলে নিচ্ছি। এই যে পাতল করে আমি একটা রুটি বেলে নিচ্ছি। এখন এভাবে আরও দুইটা রুটি বেলে নিব। হয়ে গেছে আমার রুটি বেলা। এখন আমি এটাকে একবারে আস্তে আস্তে করে এভাবে মেলে দিব। রুটিটার ভিতরে পুরো পুরটা রুটির ভিতরে আমি সুন্দর করে একদম মেলে দিয়ে দিলাম। এর উপরে আমি এখন রুটি দেব আবারও। এর উপরে একটা রুটি দিয়ে দিলাম, পাতল করে আমি বেলে নিয়েছি। এটার উপরে আবারও দিয়ে দেব। হয়ে গেছে, এখন আমি এটাকে রোল করে নিব।
এভাবে আমি রোল করে নেব এটাকে। কত সুন্দর হয়েছে, হয়ে গেছে। এখন আমি এভাবে রোল করে কেটে নিচ্ছি। এভাবে আমি সবগুলো কেটে নিব। সবগুলো আমি কেটে নিয়েছি। এখন আমি এটাকে একটু হাত দিয়ে চ্যাপটা করে দিব। এভাবে চ্যাপটা করে দেব হাত দিয়ে। চালের গুঁড়ো নিয়েছি। এটা ভালোভাবে গলে নিচ্ছি। এখানে আমি চালের গুঁড়োটা দিয়েছি। চালের গুঁড়োটা দিলে একটু মচমচা হবে। এর ভিতর ভিজিয়ে নিলাম, নিয়ে বিসমিল্লাহ বলে দিয়ে দিলাম। সবগুলো এভাবে ভিজিয়ে এটার ভিতরে দিয়ে দেব। তেলের ভিতরে দিয়ে দেব। এটা উল্টিয়ে দিলাম। এতগুলো দিয়ে দিলাম। আস্তে আস্তে ভাজা হোক। প্রথম ব্যাচটা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। একদম কটকটা শব্দ আসতেছে, এই যে। চায়ের সাথে খুবই মজা হবে, এরকম শব্দ আসে। এখন দ্বিতীয় ব্যাচ আমি দিয়ে দিব। কত সুন্দর খাস্তা হয়েছে, হয়ে গেছে আমার নাস্তাটা রেডি।
বন্ধুরা, অবশেষে আমার বিকালে নাস্তাটা হয়ে গেল। আটা আর আলু দিয়ে একটা নাস্তা বানিয়ে ফেললাম। খুবই মজা হয়েছে, ক্রিস্পি হয়েছে। আপনারাও বানিয়ে খাবেন। সবাই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন যাতে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান। নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখবেন, লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। সবার জন্য আমার ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ।
আমি বই বই খাই।